তো গাইজ তোমরা কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন বাজে দুপুর প্রায় 2:30। তো আমরা দুজনেই দোকানে ছিলাম। তো এখন এসে ধুমাধুম কিছু তো রান্না করছি। এখানে দেখতেই পারছো সয়াবিন আর আলু দিয়ে কষা করছি, সাথে বানাচ্ছি হলো ডিম। তো ডিমগুলিকে ইয়ে করে ফ্রাই করে নিচ্ছি, ফটাফট ফ্রাই করে নিচ্ছি, অনেক টাইম হয়ে গেছে। এই সাথে আলু আর ডিমের তরকারি বানাবো। তো এখন মশলা মশলা দিয়ে সব কিছু দিয়ে সব রেডি। তারপর এখানে ডিম ঢালবো। ডিম ঢালার পর কিছু সময় কষাবো। কষানোর পর ওকে নিয়ে খেতে বসবো আমরা। তো সব ঢেলে দিচ্ছি, ডিম আলু দুটাকে একসাথে মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণ করে ধুমাধুম করে ভাত বানাবো। ভাত বানিয়ে জলদি জলদি খেতে বসবো, কেননা অনেক দেরি হয়ে গেছে। তো কষাচ্ছি, প্রায় কষানো শেষের দিকেই। তো এখন কি করব, এটা অল্প জল দিয়ে ডিমের তরকারি শেষ করে ফেলবো। তো চলে আসলাম খেতে। দেখতেই পারছো যেহেতু আমরা অনেক গরিব মানুষ, তাই দুই তরকারি দিয়ে খেতে বসছি, আলু আর সোয়াবিনের তরকারি। এই দেখো আলু আর সোয়াবিনের তরকারি। এখন টেস্ট করবো কীরকম হয়েছে। খুবই ভালো হয়েছে। তোমরা কমেন্টস করে জানাবে যে তোমরাও কি এভাবে খাও নাকি।
মুখটা হারিয়ে যায়
তো দেখো খাচ্ছি, দুর্দান্ত হয়েছে। তো গাইস এই দেখো ডিম আর আলু, ডিম আলুর তরকারিটাও খুব টেস্ট হয়েছে।
একটু সয়াবিন তরকারি ডিম দিয়ে। আমাদের গরিব খাওয়া ভালো,
তো জলদির মধ্যে এতটুকুই রান্না করলাম।
বেস্ট।
রান্না করে চলো দেখো খেতে বসে পড়েছি। আর তোমরা সবাই দুপুরে যখন সময় থাকে না হাতে, তখন কী ধরনের খাওয়া দাওয়া করা আমাদের কমেন্টস করে জানাবে।
পেয়ে গেছি।
আর সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আগের ভিডিওগুলো।
চলো আলু।